কদম্বগাছিতে মানসিক ভারসাম্যহীন যুবককে গরু চোর সন্দেহে গণধোলাই, পুলিশের হস্তক্ষেপে উদ্ধার। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা দত্তপুকুরের কদম্বগাছি পুলিশ ফাঁড়ি এলাকার মধুপুরের হালিশহর মোড়ে 5ই জুলাই শনিবার আনুমানিক বেলা 11টার দিকে ঘটনাটি ঘটেছে। গরু চুরির সন্দেহে এলাকাবাসী এক যুবককে মারধর করে এই অবস্থায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যুবকের নাম ইয়া নবী এবং তার বাড়ি শাসন থানার সানবেড়িয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, যুবক মানসিক ভারসাম্যহীন হতে পারে। ঘটনার বিবরণ, যুবক হালি শহরের রাস্তার ধারে বাঁধা গরুর দড়ি খুলছিলেন, যা দেখে এলাকাবাসী তাকে চোর সন্দেহ করে। তাকে বেধড়ক মারধর করা হয় এবং রক্তাক্ত অবস্থায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কদম্বগাছি পুলিশ ফাঁড়ি তাকে উদ্ধার করে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর প্রাথমিক চিকিৎসা করিয়ে বিকেল 5টার দিকে তার পরিবারের হাতে ছেড়ে দেয়। যুবকের মা তাকে বাড়ি নিয়ে গেলেও তিনি এখনও গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এই ধরনের ঘটনা সম্প্রদায়ের মধ্যে সহিংসতা এবং ভুল বোঝাবুঝির পরিণতি তুলে ধরে। পুলিশি তদন্ত বা আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে এমন ঘটনার পুনরাবৃত্তি আর না হয়। স্থানীয় বাসিন্দা তথা তৃণমূল নেতৃত্ব কি বলছেন শোনাবো আপনাদের।
শনিবার দিন মানে আমি বাসার থেকে ফিরছিলাম, তা দেখলাম বেশ কয়েকজন একটা ছেলেকে ধরে আনছে। তা আমি জিজ্ঞেস করলাম, কী ব্যাপার? বললো, দাদা এরকম যে গরু দড়ি খুলছিল, গরু চুরি করছিল। তখন আমি বললাম, দেখ এই তো দেখে আমার ভালো লাগছে না, হয় একে ছেড়ে দে অথবা পুলিশে দে, তোর মারধর করিস না। ওরা বললো ঠিক আছে, বলে ওরা নিয়ে চলে গেল।
কি নাম আপনার?
আমি গৌরচন্দ্র ঘোষ, কদম্বগাছি পঞ্চায়েতের প্রাক্তন সদস্য।
মেরেছে ওই গরু দেখেছ তো, গরুর গলায় দড়ি নেই, ওরা সব খোঁটা বেঁধে রেখেছে, ওই খোঁটা সব উপড়ে দিচ্ছি এবং খুলে দিচ্ছি বলে মেরেছে।
হুম। হুম। আচ্ছা,
আমার গরুর কোনো খোঁটা থাকে না, এমনি ঘোরে। ওইদিকেও ঘুরতেছে কটা গায়ে, দেখো ও আমার গরু, সব আমার গরু, কাল টেনে নিয়ে এসছে ওই গরুটা।
কি কি নাম তোমার?
আমার নাম ইয়া নবী,
বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগবান্ধা সাগেরিয়া, আমার মামার বাড়ি হলো গোলাবাড়ি, গোলাবাড়ি লেয়াচ্ছিল গরুগুলো।
আচ্ছা
আমাদের মেম্বারের কাছে ফোন করেছিল
বলে গরুর খোঁটা খুললে কেন? আমি বলি এই দেখ আমার গরুর।
আচ্ছা।
মেম্বার, আমরা ভাত রোজা করছি, আমার বড় ছেলে আর নাতি রয়েছে, তাকে বলছে, বলে তোমার ভাইকে ধরা পড়েছে, কদম্বগাছি ফাঁড়ি রয়েছে, নিয়ে আসো।
হুম।
বড়বাবু ফোন করছে যে তোমাদের বাচ্চারে নিয়ে যাও,
হ্যাঁ, কী জন্য ধরা পড়েছে বললো?
গরু লেয়াচ্ছিল, কাদের গরু খুলে লেয়াচ্ছিল।